অবশ্যই হারতে তো কারোরই ভালো লাগে না। It's obviously disappointing.
আমি কাউকে ভয় করি না, ইজি আউট ছিল কিন্তু আম্পায়ার আউট দিল না, এদের কারণেই ম্যাচ হেরেছি। ম্যাচ শেষে এদেরকে দোষ দিয়ে যা বললেন বিস্তারিত দেখুন ভিডিওতে। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমে দুর্দান্ত শুরু করেছিল টাইগাররা, কিন্তু আলজারি জোসেফের ডেলিভারিতে প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল দলীয় 19 রান করে সৌম্য সরকারকে। এরপরে অবশ্যই লিটন কুমার দাস 2 রান করে ফিরে যান। এরপরে মেহেদী হাসান মিরাজ এবং তানজিদ হাসান তামিমের দুর্দান্ত ইনিংস। তামিম 60 রান এবং মেহেদী হাসান মিরাজ 74 রান। এরপরে আফিফ হোসেন 28 রান। শেষ মুহূর্তে মাহমুদুল্লাহ এবং জাকের আলীর অবিশ্বাস্য ইনিংস, যেখানে ক্যারিবিয়ানদের মাটিতে শুধু ছক্কার ছড়াছড়ি দেখছিলাম। মাহমুদুল্লাহ দলীয় 50 রান এবং জাকের আলী দলীয় 48 রান করে দলের জন্য সর্বশেষ সংগ্রহ করেছিল 294 রান। জবাবে ব্যাট করতে নেমে তানজিম সাকিবের ডেলিভারিতে প্যাভিলিয়নে ফিরতে হয়েছিল ব্র্যান্ডন কিংসকে। এরপরে নাহিদ রানা দুর্দান্ত বোলিংয়ে ফিরতে হয়েছে এভিন লুইসকে, আর সেখানে একটু জয়ের আশ্বাস পেয়েছিল টাইগাররা। কিন্তু শাই হোপ এবং সারফানের দুর্দান্ত ব্যাটিংয়ের নৈপুণ্যতায় দলকে পৌঁছে দেয় জয়ের প্রান্তে। সেই সঙ্গে ক্যারিবিয়ানদের বিপক্ষে টাইগারদের প্রথম পরাজিত। তবে ম্যাচ শেষে মাহমুদুল্লাহ বলেন, আমরা ম্যাচ জিততে পারতাম যদি লিটন কুমার দাস এবং সৌম্য সরকার থেকে ভালো রান আশা করতাম। তাদের দুর্বলতা সত্যি আমাদেরকে হারতে বাধ্য হয়েছে। তো দর্শক, মাহমুদুল্লাহর এমন কথা আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।